অলি অলি। তুই বেটা মুরগা চুরির ধরা পড়ছ, শরমে ভাগ্যা গেছত গা। কখনো কখনো মাজারো টাজারো গাঞ্জা মাঞ্জা খাইয়া ঘুরিয়া গাইয়া তুই দাড়ি মুছে একটা ফেস লাগাইয়া তুই আইয়া সেটা বুচ্চুর হইয়া বাইয়া উঠছ, তুই অলি। তা আমরা দেশ যত অ্যাবনর্মাল তত বড় অলি। এক বেডি আর তার শাশুড়ি, বউ আর কথা কি বোঝা যায়? উনি বোধহয় বুঝে না। শিশু শিশু। বউ আর শাশুড়ি দুইজনে মিলে অলি হইছে, বউ অলি, শাশুড়িও অলি। তো মানুষে গিয়া কয়, কি দেখো তোমরা মিলে হরি বউ অলি হইছ, এটা কি আজ নতুন? কবে দিয়েছে এটা কথা শুনে গেছে কেন কথা? কয় তোমরা যে অলি লক্ষণ কি? কয় লক্ষণ হইল আমরা দুইজনে যদি একটা কথা কই, আমি আর আমার শাশুড়ি মিললে যদি একটা কথা কই, হয় আমার শাশুড়িরটা হয়, না হইলে আমারটা হয়, এর বাইরে কোনো কথা নেই। আরে কও কি তোমরা কি এরকম আগাইছ? কয় হয় এরকম আগাইছি আমরা। আমি আর শাশুড়ি যেটা কই হয় আমারটা হইব, না হইলে শাশুড়িরটা হইব, এর বাইরে কোনো কথা জানো। কয় কিরকম একটা উদাহরণ দাও স্যার। কয় সেই দিন পশ্চিম পাড়া ভাবির ঘরে ভাত হইব, আমি কইছি জি হইব, হরিয়ে কইছে ফুট হইব, আমারটা হইছে। তো সকলে কয় অয় তো দুইটা, আর হিজড়া হইলে পারে আর কি। আরে অয় তো দুইটা, তো তোমরা বুদ্ধি করে দুইজনে কো দুইটা, তো ওই বোধ একটা ওই বই তো অলি আইটার পর কেরামতির কি আছে এটা? তা বাংলাদেশের মানুষকে বুঝাইব কারা? ওই ঠাডা ফুড়া বকা মরছে, হুজুরের কেরামতি বাড়ছে। আমি নিজে এই মাজারগুলোতে গিয়ে দেখেছি, সারাটা রাত যত রাত হয় তত মাজার জমে বেশি। ঠিক কিরকম? হচ্ছেটা কি? হচ্ছেটা কি মাজার কেন্দ্র করে? ওদিক দিয়ে গাজার আসর বসে গেছে, বেড়া বেড়ে গুল দিয়া লাগিয়া বইয়া রইছে, কার খবর কারায় এটার কোনো খবরও নাই, কার বউ কার লগে, কার জামাই কার বউয়ের লগে, কোনো খবর নেই, একটা বেফানা যাইতে আছে। ঠিক কিনা?